নারী বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী মন্তব্যের জন্য ওকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করে তাহলে বুঝতে হবে আসলে ভারতীয় সরকার যারা চালাচ্ছে, যে পার্টি বিজেপি, তারা আসলে সন্ত্রাসবাদের মদতদাতা। অবিলম্বে ওই মন্ত্রীকে যদি বরখাস্ত না করে তাহলে বুঝতে হবে ভারতীয় জনতা পার্টি আসলে সন্ত্রাসবাদের মদতদাতা। এবং এই বিধায়ককে অবিলম্বে ওকে এনআইএ বুক করে তদন্ত করুক যে ওর এই মদতদাতার পিছনে পাকিস্তানের হাত আছে।
কর্নেল Sofiya Quraishi, যিনি একজন ভারতীয় বিশিষ্ট সেনা কর্মকর্তা এবং যিনি অপারেশন সিন্দুর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন, ঠিক তাকেই মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ বলেছেন সন্ত্রাসবাদীদের বোন। এই বিষয়ে কি বলবেন?
শুধু তাই নয়, গোটা সেনাবাহিনীকে অপমান করলেন বিজেপির শুধু এতিপেতি এমএলএ নয়, বিজেপির মধ্যপ্রদেশের মন্ত্রী কুঁয়ার বিজয় সাহু। বক্তৃতা দিতে গিয়ে বলছে হামনে উসকা বেহেন কো ভেজ দিয়া। মানে কি বলতে চাই কি, যে কর্নেল Sofiya Quraishi ভারতের বায়ুসেনার গর্ব, যাকে পাশে রেখে প্রেস কনফারেন্স করছে ভারতীয় সেনা অপারেশন সিন্দুরের মতো একটা গুরুত্বপূর্ণ অভিযানের পরে, যে অপারেশন সিন্দুরের সাফল্য দিয়ে হোর্ডিং করছে বিজেপি, আর সেই বিজেপির নেতা মন্ত্রী কর্নেল Sofiya Quraishi যেহেতু ধর্মে মুসলমান তাই জন্য তাকে জঙ্গিদের বোন বানিয়ে দিচ্ছে, চ্যাংড়ামো হচ্ছে, ফাজলামো হচ্ছে। অবিলম্বে ওই মন্ত্রীকে যদি বরখাস্ত না করে তাহলে বুঝতে হবে ভারতীয় জনতা পার্টি আসলে সন্ত্রাসবাদের মদতদাতা। আমি ধন্যবাদ জানাই মধ্যপ্রদেশ হাইকোর্টকে, তাদের double bench justice Atul Sreedharan এবং জাস্টিস অনুরাধা শুক্লর বেঞ্চ এফআইআর করতে বলেছেন এই পার্টিকুলার মিনিস্টার বিজয় কুমার সাউর এগেনস্টে একশো বাইশ অবলিক একশো ছিয়ানব্বই বিএনএসএস এর ধারায়, এবং জাজরা বিচারপতিরা সুমোটো কগনিজেন্স নিতে বলেছেন। এবং এখনও পর্যন্ত যা খবর, তার বিরুদ্ধে আবেদন করেছিলেন এই বিধায়ক মন্ত্রী, তার আবেদন খারিজ করে দিয়েছে মধ্যপ্রদেশ আদালত। এবং আমার মতে এটা SupremeCourt এর হস্তক্ষেপ করা উচিত, যেখানে ন্যাশনাল সিকিউরিটি, ন্যাশনাল ইন্টিগ্রিটির প্রশ্ন। আমার তো মনে হয় অবিলম্বে এই বিধায়ককে এনআইএ অ্যারেস্ট করা উচিত জাতীয় নিরাপত্তা আইনের আওতায়। যখন সেনাবাহিনী পাকিস্তানকে মুতোর জবাব দিচ্ছে, পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীকে খতম করে ফেলছে, তখন একজন বিজেপির এমএলএ, বিজেপির মন্ত্রী, সে যখন এই কাজ করে তাহলে কোথাও সেটা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিঘ্ন ঘটায় বলে আমরা মনে করি। এবং এই বিধায়ককে অবিলম্বে ওকে এনআইএ বুক করে তদন্ত করুক যে ওর এই মদতদাতার পিছনে পাকিস্তানের হাত আছে কিনা, কারণ এই মন্তব্য আখেরে পাকিস্তানের টেরারিস্টদের উৎসাহিত করবে যে ভারতের সেনাবাহিনীর মধ্যে পাকিস্তানের টেরারিস্টদের বোনরা লুকিয়ে থাকে। এই মন্তব্য চূড়ান্ত রিগ্রেসিভ, চূড়ান্ত বিদ্বেষী, নারী বিদ্বেষী, মুসলমান বিদ্বেষী মন্তব্যের জন্য ওকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। যদি অ্যারেস্ট না করে তাহলে বুঝতে হবে আসলে ভারতীয় সরকার যারা চালাচ্ছে, যে পার্টি বিজেপি, তারা আসলে সন্ত্রাসবাদের মদতদাতা।
আমরা দেখলাম যে মধ্যপ্রদেশের সরকারের তরফ থেকে বলা হয়েছে, মধ্যপ্রদেশ কোর্ট থেকে বলা হয়েছে তার তার বিরুদ্ধে মামলা করার জন্য, কিন্তু আমরা দেখলাম যে বিজেপির পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হলো না। তাহলে কি তারা এটাকে সমর্থন করছেন?
বিজেপি চিরকাল দাঙ্গাবাজদের সমর্থন করে। বিজেপির বিধায়ক এবং সাংসদ করে পাঠিয়েছে পার্লামেন্টে সাধ্বী প্রজ্ঞা, মালেগাঁও বিস্ফোরণের অভিযুক্ত, যার বিরুদ্ধে এনআইএ তদন্ত করে চার্জশিট জমা দিয়েছে। চার্জশিট জমা দিয়ে বলেছে যে ওকে চূড়ান্ত ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক। যে বিজেপি তাদের সহযোগী দল বজরং দল, যারা গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন্সকে তার দুই শিশুপুত্র ছ বছর এবং দশ বছরের জীবন্ত পুড়িয়ে খুন করেছিল, সেই খুনের মদতদাতা বলে যার বিরুদ্ধে অভিযোগ প্রতাপ ষড়ঙ্গী, উড়িষ্যার এমএল এমপি, তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় মন্ত্রী করেছে। আর দারা সিং ওই বজরং দলের বাকি সহযোগীদের চার দিন আগে পাঁচ দিন আগে গত সপ্তাহে তারা উড়িষ্যায় ক্ষমতায় আসার পর জেল থেকে ছাড়া দিয়ে বীরের মালা দিয়ে বরণ করে নিয়েছে। তো এই বিজেপি সন্ত্রাসবাদের সমর্থক নয় তো কে সন্ত্রাসবাদের সমর্থক? আজকে এই প্রশ্নগুলো উঠছে মধ্যপ্রদেশের ওই মন্ত্রী এই ধরনের মন্তব্য করার পরেও এই প্রশ্নগুলো তাই আজকের দিনে আরও বেশি করে প্রাসঙ্গিক।
মন্ত্রীর এমন একটা মন্তব্য কি ভারতীয় সংবিধানের প্রতি অসম্মান নয়?
আমি তো আবারও বলছি, শুধু অসম্মান নয় তাই নয়, মধ্যপ্রদেশের হাইকোর্ট সুমোটো কগনিজেন্স নিয়েছে। আমার মতে সুপ্রিম কোর্টের এই বিষয়ে হস্তক্ষেপ করা উচিত, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করা উচিত। আমি দেখলাম রাষ্ট্রপতি হঠাৎ করে খুব উদ্বিগ্ন হয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ডেকে পাঠিয়েছেন যে কেন SupremeCourt তামিলনাড়ুর ক্ষেত্রে নির্দেশ দিয়েছে। কেন নির্দেশ দেবে না? রাজ্যপালরা বিজেপির চাকরগিরি করবে, বিলগুলো নির্বাচিত সরকারের বিলগুলো আটকে রাখবে দিনের পর দিন, আর SupremeCourt সুমোটো কগনিজেন্স নিলে সেটা সুপ্রিম কোর্টের অপরাধ। দেশে আইন সকলের জন্য, বিজেপি শাসিত রাজ্যে এক আইন আর বিরোধী রাজ্যে আরেক আইন, এটা তো হতে পারে না। রাষ্ট্রপতি যে কাজ করেছেন সেই কাজটা রাষ্ট্রপতির মর্যাদাকেই কোথাও কি হানি করছে না? আজকে কিন্তু এই প্রশ্নগুলো তোলবার সময় এসছে।
আমরা দেখলাম তিনি বলেছেন যে তাদের বোনকেই পাঠিয়ে দিলাম তাদেরকে ধ্বংস করার জন্য। তাহলে কি তিনি কোনোভাবে মুসলিমের দিকে তীরটা ছুড়লেন? মুসলিম মানে কি সন্ত্রাসবাদী?
শুধু শুধু তাই কেন, আপনি ভেবে দেখুন না, সব রাজ্যে তো একই কাজ করছে। এ রাজ্যের বুকে শুভেন্দু অধিকারী এসে বিতান অধিকারীর স্ত্রী সোহিনী দেবীকে বারবার করে কি প্রভোগ করছিল, বলুন হিন্দু বলে মেরেছে, মুসলমানরা মেরেছে। আরে ভাই, মুসলমান বলে মেরেছে তা নয়, বা হিন্দু বলে মেরেছে, নিশ্চয়ই হিন্দু বেছে বেছে মেরেছে কমিউনাল টেনশন তৈরি করার জন্য। কিন্তু যারা মেরেছে তাদের সামনে হিন্দু ট্যুরিস্টদের বাঁচানোর জন্য যে নিজের জীবনকে বিসর্জন দিয়েছে সেই সৈয়দ আদিল হোসেন শাহ, সে নিজে ধর্মে মুসলমান। এখানে পাকিস্তানের সন্ত্রাসবাদী জঙ্গিরা মেরেছে। পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে বলার মুরদ হচ্ছে না কেন? কারণ ওখানে ওপরে বাবা আমেরিকা ট্রাম্প বসে রয়েছে, কান মুলে দেবে বলে। হিম্মত থাকলে বলুক।
ট্রাম্প বলেছে ব্যবসা বন্ধ করে দেবো যদি বুদ্ধ যুদ্ধ বন্ধ না করে, তো মুরদ হবে শুভেন্দু অধিকারীদের একবার ট্রাম্পের বিরুদ্ধেই কথা বলা যে ট্রাম্প কে, ভারতের আভ্যন্তরীণ বিষয়ে, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক বিষয়ে কথা বলার আমেরিকা কে? আজকে যদি ইন্দিরা গান্ধীর সরকার থাকতো আমেরিকার হিম্মত হতো না এই কথা বলবার। আজকে পরিষ্কার দিনের আলোর মতো স্পষ্ট যে ছাপ্পান্ন ইঞ্চি মুখে বললেই ছাপ্পান্ন ইঞ্চি হয় না, কাজেও ছাপ্পান্ন ইঞ্চি করে দেখাতে হয়।
আমরা দেখলাম যে যিনি একজন আন্তর্জাতিক মিশনে Sofiya Quraishi অগ্রণী একজন মহিলা, শুধু কি তিনি মুসলিম বলেই তারা তেনাকে এরকম কটাক্ষ করা হলো?
এইটা তো বিজেপি রাজনীতি, মুসলমানদের আদারাইজ করা, মুসলমানদের আদারাইজেশন অফ পলিটিক্স, বিজেপির আইডেন্টিটি পলিটিক্স।
তারা কি বারবার বোঝাচ্ছে তারা শুধু হিন্দুদেরই নেতা?
না, এটা তো বারবার বলছি, শুভেন্দু অধিকারী নিজে কি বলেছে, রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। ও জানে কি ভারতের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে? সীমান্ত গান্ধী, খান আব্দুল গাফফার খানের নাম শুনেছে? মৌলানা আবুল কালাম আজাদের নাম শুনেছে? আশফাকুল্লাহ খানদের নাম শুনেছে? নেতাজির আজাদ হিন্দ ফৌজের কতজন মুসলমান ছিল জানে শুভেন্দু অধিকারী? আসলে সারা জীবন কংগ্রেস করেছে, তারপর তৃণমূলের মমতা ব্যানার্জির দয়ায় নেতা হয়েছে, মন্ত্রী হয়েছে, রাজ্যের মানুষ চিনেছে। এখন বিজেপিতে গেছে ইডি সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য। ওকে এই ধরনের উল্টোপাল্টা আনটপকা মন্তব্য করেই বেঁচে থাকতে হবে। কিন্তু ভারতের সেনাবাহিনী আজকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে তারা এই ধরনের জাতি বিদ্বেষী মন্তব্য, ধর্মীয় সাম্প্রদায়িক মন্তব্যকে এন্ডোর্স করে না। তার জন্যই অপারেশন সিন্দুরের পরে যখন প্রেস কনফারেন্স হয়, ভারতের দুই বীরাঙ্গনা মাকে ভারতীয় সেনাবাহিনী সামনে এগিয়ে দেয়। একজন Sofiya Quraishi ধর্মে মুসলমান, আরেকজন ব্যোমিকা সিং ধর্মে শিখ। ভারতবর্ষের সেনাবাহিনী প্রমাণ করেছে যে সেনাবাহিনীর পাশে ভারতের একশো চল্লিশ কোটি মানুষ রয়েছে, কারণ সেনাবাহিনী একশো চল্লিশ কোটি মানুষের জন্যই। বিজেপির পাশে দেশের সাতষট্টি শতাংশ মানুষ নেই, বিজেপির বিরুদ্ধে দেশের সাতষট্টি শতাংশ মানুষ, তাই জন্য বিজেপি ভেদাভেদের রাজনীতি করে। বিজেপি জানে সংখ্যালঘু মানুষ তাদেরকে ভোট দেয় না, কারণ সংখ্যালঘুর উপর অত্যাচার করেই বিজেপি সংখ্যাগুরু ভোটটাকে পোলারাইজ করে। তাই জন্যে এদের মুসলমান বিদ্বেষ এবং এই রাজনীতিটাকেই এরা পশ্চিমবাংলার বুকেও চালিয়ে দিতে চায়। এরা এই কাজে সফল হবে না, সফল হবে না বলেই বিজেপি আরও বেশি করে হিন্দু মুসলমানে পোলারাইজ করার চেষ্টা করবে। কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন আমরা ওদের ট্র্যাপে পা না দিই।